সৃষ্টিকর্তা মেয়েদেরকেই তৈরি করেছেন শুধুমাত্র সংসারে ধৈর্য ধারণ করার জন্য। বাইরে ধৈর্য, ঘরে ধৈর্য, সংসারের কাজ, ঘরের কাজ, শ্বশুর বাড়ি বা বাবার বাড়ি, প্রত্যেকটা মানুষের বা নিজের সংসারের স্বামী সন্তান সবারই মন রক্ষা করার জন্য। আসলে একটা মেয়ে কি পারে চারপাশের মন রক্ষা করে চলতে? তারপরে কিন্তু সংসারের নানান দায়িত্ব, রান্নাবান্না থেকে শুরু করে ঘরের কাজ, বাইরের কাজ, অনেক দায়িত্ব। আসলে মেয়েরা কিন্তু সত্যিকারের হচ্ছে স্ট্রাগল করে সংসার করতে পারে। একটা মেয়ের মধ্যে যে ধৈর্য আছে, ছেলেদের মধ্যে এতটা ধৈর্য নাই। একটা ছেলেকে যদি বলা যায় যে তুমি ঘর সামলাও, চাকরি করো, বাচ্চা সামলাও, কিন্তু একটা ছেলে কখনোই পারে না। কিন্তু একটা মেয়ে ইচ্ছা করলে পারে, কারণ মেয়েরা মায়ের জাত। আজ এই কথা কেন আমি আপনাদের সাথে শেয়ার করছি, সবকিছুই আমি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? অনেক দিন তো হয় আমি কোনো ভিডিও নিয়মিত ছাড়তে পারি না, কারণ এখন রোজা চলে আসছে, ক্লাস টাইম বা হচ্ছে বাচ্চাদের পড়ানো, সবকিছুই এলোমেলো টাইমে চলছে।
তো যাই হোক, এতক্ষণ তো অনেক কথা বলে ফেললাম। তো আমার মেয়ে কয়েকদিন ধরে বায়না করছে, মা তুমি তেহেরি রান্না করো। তো সেই সময়টা আমি পাচ্ছিলাম না। তো তারপরেও অনেক কাজে ব্যস্ততার পরেও মেয়ে যখন বায়না করলো তখন তো রান্না করতেই হবে। তবে তেহেরিতে কিন্তু মাংসের পরিমাণটা বেশি, চাউলের পরিমাণটা কম। আর আমার ঘরে পাতা ছিল টক দই, আমি এখানে এক কাপ পরিমাণ মতো টক দই দিয়ে দিলাম। আর রাঁধুনি রেডিমিক্স মশলাটা আমি দিয়ে দিচ্ছি, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, লবণ, এই সামান্য উপকরণ দিয়ে আমি মাংসটা প্রায় বিশ মিনিটের মতো মাখিয়ে রেস্টে রেখে দেবো। আর রাঁধুনি রেডিমিক্স মশলাটা দিয়ে দেবো, এটার ফ্লেভার কিন্তু খুবই সুন্দর হয়। জায়ফল থেকে শুরু করে তেহেরির সব ধরনের মশলাই আমার ঘরে ছিল, কিন্তু সেইগুলো রেডি করা আমার পক্ষে কিছুতেই সম্ভব হয়ে উঠছিল না, কারণ একটুও সময় পাচ্ছিলাম না। তো তো সেই কারণে আমি রাঁধুনি রেডিমিক্স মশলাটা দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আমি এভাবে ঝটপট আর কি রেডি করে ফেলি। তো অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি আর এই মশলাটা দিয়ে মাখিয়ে রাখছি, এত সুন্দর ফ্লেভার। তবে তেহেরি রান্নায় টক দই না দিলে কিন্তু তেহেরির ফ্লেভারটাই আসবে না, তেহেরির স্বাদও আসবে না। তো যাই হোক, আমি চলে গেলাম রান্নাঘরে। তবে তেহেরি রান্নার মূল উপকরণ কিন্তু সরিষার তেল, আর সরিষার তেল না দিলে কিন্তু তেহেরির একটা ফ্লেভার সেটা কখনোই আসবে না। তো অনেকে সাদা তেল ইউজ করেন, তবে সাদা তেল ইউজ করলে ওইটার স্বাদ হবে অন্যরকম, আর সরিষার তেল ইউজ করলে এটার স্বাদ হবে দ্বিগুণ। তো যাই হোক, এখন আমি মাংসগুলো আর কি ঢেলে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর সরিষার তেল দেওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর কালার আসছে। আর পোলার চালটা আমি ধুয়ে রাখছি, ধুয়ে আর কি ঝুড়িতে রাখছি যেন পানিটা সুন্দর ঝরে যায়। সরিষার তেল দেওয়ার কারণে মাংসের কালার হয়েছে খুবই দুর্দান্ত দেখতে।
এবার আমি তেহেরির মধ্যে দিয়ে দেব সামান্য কিছু ধনিয়া পাতা। তবে এই ধনিয়া পাতাটা ব্লেন্ড করে দিলে কিন্তু অনেক ভালো হয়। তো আমার কেন জানি ব্লেন্ড করতে একদমই ইচ্ছা করছে না, তো সেই কারণে আমি কেচির সাহায্যে একদম কুচি কুচি করে কেটে আমি এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর সামান্য কিছু কাঁচামরিচ দেবো ফ্লেভার আসার জন্য। তবে কাঁচামরিচটা চিড়ে দেই নাই, কারণ হচ্ছে রাঁধুনি রেডিমিক্স মশলার মধ্যে হালকা কিন্তু গোলমরিচের ঝাল আছে, আবার তেহেরিতে বেশি ঝাল ঝাল হলে কিন্তু ভালো লাগে না, সেই কারণে ফ্লেভার আসার জন্য আমি হালকা কিছু কাঁচামরিচ অ্যাড করছি। এবার বিশ থেকে তিরিশ মিনিটের মতো মাংসটা আমি রান্না করে নিলাম। এবার মাংসগুলো আমি সুন্দর করে পাত্রে আলাদা করে তুলে রাখছি। আর যে মশলা বা তেল অবশিষ্ট আছে তার মধ্যে কিন্তু আমি দিয়ে দেব হচ্ছে পোলাওয়ের চালটা। তো এবার এই মশলার মধ্যে আমি হচ্ছে পোলাওয়ের চালটা দিয়ে দিলাম। আর তেহেরি রান্নার কিন্তু আর একটা মূল উপকরণ, এই মশলার মধ্যেই আপনাকে চালটা ভাজতে হবে। যদি আপনি আলাদা পাত্রে চাল ভেজে দেন তবে তেহেরির এই স্বাদটা আসবে না। মশলার মধ্যে বিরিয়ানির মতো করে যদি চালটা ভেজে নেন তাহলে কিন্তু স্বাদ বেড়ে যাবে তেহেরির দ্বিগুণ, একদম রেস্টুরেন্টের মতো। তো যাই হোক, চালগুলো আমি খুব সুন্দর করে ঝরঝরা করে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিলাম সামান্য গরম জল আর হচ্ছে তরল দুধ। তো তরল দুধের পরিমাণটা কিন্তু আমি অনেকটা দিচ্ছি, প্রায় হাফ কেজির মতো। তরল দুধের পরিমাণটা তেহেরি বা বিরিয়ানিতে কাচ্চিতে যদি আপনারা সবসময় বেশি দেন তাহলে কিন্তু বেশি মজা লাগে খেতে। দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় দশ মিনিট পরে আমি চলে আসলাম, তবে অনেক জোরে করে আর কি চুলার জালটা দিতে হবে। তো যাই হোক, চালটা সিদ্ধ হয়ে গেছে। এবার মাংসটা আমি ঢেলে দিলাম। এখন দিয়ে দেব গোলাপ জল, কেওড়া জল, ঘি, তারপরে হচ্ছে চিনি হালকা পরিমাণ মতো, আর হচ্ছে গুঁড়া দুধ। তবে গুঁড়া দুধটা না দিলে কিন্তু ভালোই লাগবে না। তো এভাবে ঝটপট আমি তেহেরি রান্না করে ফেললাম। তো তেহেরিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমরা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে পাশেই থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো কে কোথা থেকে ভিডিও দেখছেন একটা কমেন্ট চাই। তো সবাই মিলে এখন আমরা তেহেরিটা খেয়ে নিচ্ছি। আর তেহেরিটা রান্না করার পরে দেখেন কি সুন্দর ঝরঝরে হয়েছে। আমার মেয়ে তো বলছে, মা তুমি দারুণ রান্না করেছো। তো সবাই পাশে থাকবেন। Okay, tata, good bye.